মাশাআল্লাহ, গুলিয়াখালি সী-বিচ কত সুন্দর, চারদিকে সাগর, একদিকে সমতল ভূমি, অন্যদিকে শত শত হাজারে হাজার দর্শনার্থী। একটা জিনিস বারবার মনে পড়ে যাচ্ছে, ওই সঙ্গীতটি, ওই খুঁটি নীল আকাশ।
ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছ।
এই সঙ্গীতটি অনেক মনে পড়ে যাচ্ছে। আল্লাহ তাআলা কত সুন্দর সৃষ্টি। হ্যাঁ, এই সি বিচটা গজলটার মধ্যে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার শান মান নিয়ে কথা। তুমি পাহাড়ের বুকে দিলে কান্না। ওই যে পাহাড় দেখতে পাচ্ছেন, আমি জুম করে দেখাচ্ছি, এই যে পাহাড়, ওই পাহাড় থেকে আমরা মাত্র আসছি। আবার ইনশাল্লাহ এখানের পর আবার পাহাড়ে যাব। দেখুন গরুটা কিন্তু ভালো জাতের গরু, ষাঁড় গরু, ভালো জাতের গরু। হ্যাঁ, এই জায়গায় এসে দেখতে পেলাম সবাই কিন্তু গরু পালন করে, শত শত হাজারে হাজারে গরু এখানে। হ্যাঁ হ্যাঁ, হাঁপিয়ে গিয়েছি তো, এই জন্য কথা বলতে কষ্ট হচ্ছে। তুমি সাগরের বুকে দিলে কান্না, পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। আহ, কত সুন্দরী গজলটা। হ্যাঁ, এখানে আসলে সেই কথাটাই বারবার মনে পড়বে, আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর সৃষ্টি। হ্যাঁ, আমার আল্লাহ তাআলা সৃষ্টি এত সুন্দর। হ্যাঁ, আমার আল্লাহ তাআলা না জানি কত সুন্দর হবে আমার আল্লাহ তাআলা। হ্যাঁ, জান্নাতবাসী যারা জান্নাতে যাবেন, জান্নাতবাসীর জন্য সবচেয়ে বড় নিয়ামত হবে আল্লাহকে দেখা, আল্লাহর দর্শন সবচেয়ে বড় নিয়ামত হবে জান্নাতবাসীর জন্যে। হ্যাঁ, ঠিক দুনিয়ার সৌন্দর্য দুনিয়াতে দেখেছি, আল্লাহ তাআলার সৃষ্টি, আল্লাহ তাআলা কত সুন্দর করে সৃষ্টি করেছেন দুনিয়া। হ্যাঁ, কত সুন্দর আকাশ দেখা যাচ্ছে, কত সুন্দর জমিন, কত সুন্দর সাগর। হ্যাঁ, এই সাগরের ভিতর, এই জমিনের ভিতর কত সুন্দর মানুষ ঘুরে বেড়াচ্ছে। মানে বলে বোঝানোর মতো ভাষা নেই, দু চোখ দিয়ে পানি চলে আসছে। আল্লাহ তাআলার বরত্ব।
হ্যাঁ, আল্লাহ তাআলা এত সুন্দর করে এত সুন্দর করে সৃষ্টি করেছেন এই দুনিয়া। আসলে ওই কথা আছে না যে তুমি সৃষ্টি নিয়ে গবেষণা করো বান্দা, তুমি তোমার স্রষ্টাকে নিয়ে গবেষণা করো না। হ্যাঁ, কথাটা কিন্তু সত্যই বাস্তব। আমরা যখন সৃষ্টি নিয়ে গবেষণা করব, আল্লাহ তাআলার সৃষ্টির, আল্লাহ তাআলার বরত্ব নিয়ে কথা বলবো, তখন অটোমেটিক চলে আসবে আমার আল্লাহ তাআলার কত দয়া, কত মায়া। আহ প্রিয় দর্শক, আমি এখন রয়েছি সীতাকুণ্ড গুলিয়াখোলা সি বিচে। এই যে আমার সাথে আসছেন মোহাম্মদ মিরাজ হোসেন নীরব, মিরাজ স্যার। আবার দেখতে পাচ্ছেন মাওলানা মাসুদুর রহমানকে। হ্যাঁ, আমরা এখানে আসছি অনেক দিনের আশা স্বপ্ন, যাব সাগর দেখব, পাহাড় দেখব, সমতল ভূমি দেখব। আসছি, দেখলাম। আল্লাহ তাআলার কাছে হাজারো লাখো কোটি শুক্রিয়া, আল্লাহ তাআলার কাছে শুক্রিয়া। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।